আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে আমার বড় মেয়ে আসছিল হঠাৎ করে, আজকে চলে যাবে। তো এই রাত্রে আবার সবজি আইনা রান্না করছি, ফুলকপি, আলু, সিম ভাজি করছি। তো মেয়ে কেটে দিয়েছে, মেয়ে ভাজি করছে। মেয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে টান টান করে ভাজি করতে পারে, তো আমাকে তুই ভাজি কর। এই তো মেয়ে গেছিলো মেয়ে ননদের বাসায়, সেখান থেকে বাসায় যাওয়ার জন্য রওনা দিছে। হঠাৎ করে বিকালে রাস্তায় বৃষ্টি ধরছে। তখন আম্মু বাসায় আসি, রাত্রে থাইকা সকালে যামুগা। তুমি আয়, ছোটো মেয়ের আবার পরীক্ষা, তো মেহমান আসলে তো একটু পরীক্ষা পড়ালে আর একটু সমস্যা হয় সবারই। তো আমি বললাম লাউডার থেকে একটু দিয়ে দে, নাহলে কয় না, তো লাউ আর দেয় নাই। এই তো মেয়ে জামাই নিয়ে আলাদা বাসায় থাকে। তো আল্লাহর রহমতে ভালোই আছে, দোয়া করবেন এবার এরকম যেমন ভালো থাকতে পারে। আর আমি আমার ছেলে আর মেয়ে হাজব্যান্ড নিয়ে আসি বাসায়। আর মেয়েরা তো পরের অধীন, বিয়া দিলে পরের অধীনে জায়গা, নিজের সংসার আলাদাভাবে গোছাইতে হয়, এটাই দুনিয়ার নীতি। মেয়ে ঘরে পাইলে লাইলে পরের জন্য তৈরি করতে হয়। আমার কাছে থাকতে তেমন কিছু করে নাই, এখন একলা একলা কাজ শিখছে, কয় নিজের খাওয়ার জন্য তো করতে হয়। এই হলো অবস্থা। আর থাকে তো শাশুড়ি থাকে গ্রামের বাড়িতে, শ্বশুর শাশুড়ি গ্রামের বাড়িতে থাকে, মেয়ে জামাই ঢাকা থাকে, বড় পুত্রা ও থাইল্যান্ড থাকে বাইরে, মায়ের কাছে কেউই থাকে না। ছেলেকে সেবার লেগে তো বিয়া করাইছে, বউ দরকার। মানে আমারও এক ছেলে আছে, আল্লাহ জানে বিয়া শাদি করাইলে সাথে থাকে না, আলাদা হয়ে যায়। আমিও চিন্তায় আছি। ছেলে অনার্স সেকেন্ড ইয়ার ফাইনাল পরীক্ষা দিব, থার্ড ইয়ারে উঠব। এই তো বাজিগুলি কাটা হয়ে গেছে। চিংড়ি মাছ রাত দিয়ে লাউ দিয়ে রান্না করব। চিংড়ি মাছ নামাইছি। আর মুড়ি মুরগি রান্না করব। মুরগিও নামিয়ে ভিজাইছি। সকালে ঘুম থেকে উইঠা রুটি বানাইছি। ছোটো মেয়ের জাগায় 7টা, 6:30, 6:15টার থেকে জাগান আরম্ভ করছি। মেয়ে কলেজে যাইতে যাইতে রেডি হইতে হইতে 7টা বাজাইছে। এরপর কলেজও গেছে, কলেজ থেকে আসছে, আইসা আবার প্রাইভেট পড়তে গেছে। মুরগি ভিজাইছি কলের নিচে, মুরগি রান্না করব। আর লাউয়ের খোসা দিয়া আলু দিয়া ভাজি করছি। মেয়েরে দিয়ে মুরগি রান্না করাইলাম। তো মেয়ে পেঁয়াজ বেরেস্তা করে কাম এমনি রান্না করলে মুরগি গ্রান লাগবো, বেরেস্তার গন্ধ। তো রান যেভাবে ভালো লাগে। আর লাউ আর ভাজি আমি করছি, সকালে রুটি বানাইছি, ভাত রান্না করছি। মাঝে দিয়ে আবার বিড়াল আয়া বিড়ালের খাবারের জন্য মেয়ে মেয়ে শুরু লাগাইছে। তারপরে বিড়ালের খাবারও সিদ্ধ করে দেওয়া হয়েছে। বিড়াল খাইয়া ঠান্ডা হয়ে এখন ঘুমাইছে, এখন আর কাছে নাই। তো ভাত রান্না করছি, লাউ রান্না করছি চিংড়ি মাছ দিয়া, আর লাউয়ের খোসা আর আলু ভাজি। আর এই পেঁপে গত পরশু আনছিল তিনটা পেঁপে, দুইটা খাওয়া হয়েছে আর একটা রয়েছে। আর এই যে মুরগি মায়া ভালো করে কষে রান্না করতে আছে। তা আপনারা যে যেখানে আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন বন্ধু মহলে এবং ফ্যামিলির মাঝে। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই তারা করে দিবেন। আর ভিডিওটা না টেনে দেখবেন। ভিডিওটাতে কি সমস্যা আছে, কি করলে ভালো হবে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। বেরেস্তা দিয়ে অনেক কালারটা একটু কালো কালো হয়ে গেছে। এই তো এখন রান্না হওয়ার পরে খাওয়া দাওয়া করতে বসলাম। মেয়ে ভাত বেড়ে দিতে আছে।
তো আপনারা ভালো থাকবেন এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর দেখতে থাকেন, আমরা খাওয়া দাওয়া করতেছি। এই তো সংসার তো রান্না বান্না করা, খাওয়া জামা, এটি সংসার। বাজার করে আনন, খাওয়া দাওয়া করা, ঘুরতে যাওয়া, কেউ চাকরি করতে যায়, কেউ পড়ালেখা করতে যায়, কেউ ঘুরতে যায়, ঘরে বাইরে দৌড়াদৌড়ি এই দুনিয়ায় এই আছে। তো এই দুনিয়া যতদিন আছে ততদিন কাজ করতেই হবে, কাজের থেকে কোনো রেহাই নাই। ছেলে বুড়া সবারই কাজ করতে হবে পেটের জন্য। কাজ করলে খাবার। আল্লাহ তো বলছে চেষ্টা করতে, চেষ্টা করলে আল্লাহ দিব। তো খাবার দাবারের জন্য চেষ্টা করতে হইব। আপনারা দেখতে থাকেন, আমরা তো খাওয়া দাওয়া করছি।
মনে করো কিছু বানাও। আচার বানাইছো,
আর এই যে জলপাইয়ের আচার বানাইছি,
লবণ কম হয়েছে।
জাল টাল সবই ঠিক আছে, একটু লবণ একটু কম হয়েছে, মেয়ে কয় লবণ আবার লবণ দিতে, এদিক দিয়া কয় আম্মু টক করে বানাইও, আবার ওখানে আবার একটু চিনি দিতে, চিনি দিতাম না।
আবার 500 টাকা বেঁচে যাবে।